সন্ধ্যা হলেই সব থেকে বেশি টেনশানে থাকি কি নাস্তা বানাবো সেইটা নিয়ে। আমার মতো অনেক মেয়েরাই হয়তো এই টেনশানটা করেন যে কি নাস্তা বানিয়ে দেবো পরিবারের সকলকে। চলুন আজকে একটা সহজ রেসিপি আপনাদের সামনে হাজির করি। তো এই রেসিপিটা একদম সহজ, একটা ডিম দিয়ে কিন্তু হাতে থাকা ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা চাইলে এই রেসিপিটা বানাতে পারেন। এই রেসিপি অনেকেই বানিয়ে খেয়েছেন, আবার অনেকেই খাননি। যারা খাননি আমার ভিডিও দেখে বানাবেন, ইনশাল্লাহ অনেক বেশি বেশি সুস্বাদু একটা খাবার খেতে চলেছেন আপনারা। তবে এই খাবারটা আমার সন্তানের জন্য আমি মাঝে মাঝেই বানিয়ে দিই। আমরাও কিন্তু ছোট থেকে এই খাবারটা খেয়ে বড় হয়েছি এক কথায়। তবে আমি কিন্তু একদম ইউনিকভাবে এই রান্নাটা করব আজকে। আমি সব সময় চেষ্টা করি খাবারের মধ্যে নতুনত্ব কিছু আনার জন্য। সব সময় তো ভিডিও করা হয় না, যার কারণে আপনারা দেখতেও পারেন না। তবে এই রেসিপিটা যদি আপনারা বানিয়ে দেন আপনাদের সন্তানকে, তবে সে কিন্তু অনেক পুষ্টি পাবে, তার সাথে অনেক মজা করে কিন্তু খাবারটাও খাবে। যার বা যার বাচ্চারা মানে ডিম খেতে চায় না, দুধ খেতে চায় না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একটা বেস্ট একটা রেসিপি হতে পারে বলতে পারেন। তো যাই হোক, আজকে আমি চলুন আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিই। আপনারা তো ইন্ট্রোতে দেখিয়ে নিয়েছেন যে কি কি দিয়েছে এখানে, তবে আমি তারপরও বলতেছি এখানে কিন্তু একটা ডিম, অনেক পরিমাণে দুধ ছিল, চিনি ছিল, একটু লবণ ছিল। তো এটাকে ভালো করে মিক্সড করে, মানে এক কথায় ভালো করে মিক্সড করে এই যে পাউরুটি দিয়ে একদম ডুবে ডুবে ভেজে নিচ্ছি। এই রান্নাটা অনেকেই খেয়েছেন আমি জানি, আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে এটা আবার দেখানোর কি আছে। তবে এখানে একটা ইউনিক জিনিস কি, আমি কিন্তু একটা ডিম দিয়ে এটা বানিয়েছি আর তার সাথে কিন্তু দুধ দিয়েছি। আর অনেকে কিন্তু শুধুমাত্র ডিম দিয়ে এই রেসিপিটা করেন, তবে আমার কাছে মনে হয় যে ডিমের সাথে যদি একটু দুধ দেওয়া যায় আর তার সাথে যদি একটু চিনি বা লবণ অ্যাড করা যায়, তবে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো যার কারণে কিন্তু আমি একটু অন্যরকমভাবে আজকে করেছি। তো এই রেসিপিটা কিন্তু চাইলে আপনারাও বাসায় সহজভাবে কম সময় করে ফেলতে পারেন। আমার বাচ্চা কিন্তু সহজে ডিম খেতে চায় না, যার কারণে কিন্তু এইভাবে মাঝে মাঝে রেসিপি তাকে বানিয়ে দিতে হয়। ইনশাল্লাহ আপনারা যদি চান বা আমার ভিডিও যদি ভালো লাগে, তাহলে আমি কিন্তু ইনশাল্লাহ নেক্সট আরও সুন্দর সুন্দর খাবারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো সেটা দেখার জন্য হলেও কিন্তু কমেন্ট করতে হবে, আমার পেজে ফলো দিতে হবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে হবে। যাই হোক, বাচ্চার আবদার বলে কথা, ছোট ছোট এই বাচ্চার আবদারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কখনো কষ্ট মনে হয় না। আমার ছেলের জন্য আমি সব সময় চেষ্টা করি যে তার খাবার নিত্য নতুন কিছু ট্রাই করার, মানে ও যাতে অনেক পুষ্টি পায় বা ওর যেটা ভালো লাগে সবসময় তাকে ওইটা দেওয়ারই চেষ্টা করি। তো এখানে অনেকগুলো একটা একটা করে ভেজে নিচ্ছিলাম। তবে এই খাবারটা বিশ্বাস করেন আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। আমি কিন্তু আগে একসময় অনেক খেয়েছি এই খাবারটা, এখন বড় হয়ে যাওয়ার সাথে সাথে এক কথায় মা হয়ে গিয়েছে, এখন আর এই খাবারগুলো এখন আর নিজে খেতে ভালো লাগে না, মনে হয় সন্তানের মুখেই দিই। আসলে সন্তানের খুশিতেই তো মায়েদের সুখ, তাই না? তো আজকে কিন্তু রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তবে এই রেসিপিটা যদি ভালো লাগে ইনশাল্লাহ নেক্সটে সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য হলেও কিন্তু পেজটাকে ফলো দিতে হবে। যাই হোক, আমার এই যে একটা একটা করে ভাজা শেষ, আর আপনাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে কিন্তু দেখেছেন জাস্ট কালারটা যেরকম কালার হয়েছে মাশাআল্লাহ খেতে অনেক বেশি সুন্দর হয়েছে।